এই যে আমার সবগুলা কবুতর খাবার খাইতাছে, কিন্তু ওরা কিন্তু ওরা ওদেরকে খাবার দিছি মাত্র, আর ওরা কিন্তু খাবার অনেক বেশি নষ্ট করে। দেখাই, এই যে খাইতাছে তলে, এই দেখেন খাবার, এই যে খাবার, তারপরে এই যে খাবার, এই যে খাবার। দুদিন আগে পরিষ্কার করছি ট্রে, দুই দিন আগে পরিষ্কার করছি, খাবার দেয়া পুরো ভরা। খাবার কমেও দিতে পারতাছি না, বাচ্চারে খাওয়ায় না খাবার কম দিলে। আবার ওরা আবার খাবার লোকসান করে না, খাবার লোকসান করলেও এই খাঁচাটা যেহেতু ছোট, ওরা ট্রের খাবারগুলো ওরা নিজেরাই আবার খেয়ালায়, কোনো সমস্যা হয় না। ট্রেটা এত বেশি ইয়ে হয় নাই, মানে উচ্চতা এত বেশি বেশি হয় নাই, একটু কম হয়, এই কারণে ওরা এই খাবারগুলো খাইতে পারে। আর এখানে ট্রের উচ্চতা, ট্রে থেকে খাঁচার এই উচ্চতা একটু বেশি, এই কারণে অনেক বেশি ফাঁকা পড়ে জায়গায় গ্যাপ আছে, এই গ্যাপের কারণে ওরা এই নিচের খাবারগুলো খাইতে পারে না। আর খাবারগুলো অনেক লোকসান হয়, হাইগা মাইগা ভরা রাখে, এই খাবারের মধ্যে আবার গাছ হয়ে যায় এরকম। মানে খাবারগুলো তাহলে কি করবো, সপ্তাহে প্রায় আড়াইশো গ্রামের মতন খাবারই নষ্ট হয়ে যায়। তাহলে কি করা যায় এই খাবারগুলা? আমি চিন্তা করছি এ জায়গায় এক জোড়া মুরগি পালমু, মুরগি এই খাঁচাটা নিচেই রাখবো, বড় খাঁচা খাঁচা আছে একটা, সমস্যা নাই। এই খাঁচাটার মধ্যে রাখলে এই নষ্ট হয়ে যায় খাবারগুলা, এই খাবারগুলা আমি প্রতিদিন মুরগিরে খাওয়াইলাম। মুরগি কিন্তু গাছ মাছ লতা পাতা সবই খাওয়া লাগে। ইয়া মুরগি কি জানি করে রে, ফাউমি লেয়ার দিলে খাওয়া লাগে। তাহলে যেহেতু এই খাবারগুলো নষ্ট হয়, তাহলে এই খাবারগুলো আমার মুরগির দেখভাল হয়েই যাইব। আর দরকার হলে আরও খাবার দিলাম মুরগির এক্সট্রা কইরা, আর এই খাবারগুলো আর লোকসান হইল না। তা আপনারাও চাইলে এরকম বেশি যদি আপনাদের খাবার নষ্ট হয়, খাঁচায় যারা পালেন তারা একটু লসই খায়, খাবার নষ্ট হয় অনেক। খাঁচায় যারা পালেন তাদের ক্ষেত্রে এটা অনেক মনে করেন কাজটা বেশি ভালো। এক জোড়া মুরগি পালবেন আরামসে, এই খাবারগুলো আর নষ্ট হইতো না, ওটা ডিম ডিম পাইবেন। এই খাবারগুলো ফা ফা নষ্ট হয়, কত খাবার নষ্ট হয়েছে। এই যে এই যে ভুট্টার টুকরা পইরা আছে, এই যে অনেক খাবার পইরা আছে। ওইটা এগুলো আবার রাজা পছন্দ করে অনেক, রাজা অনেক পছন্দ করে। রাজারা যদি এনে আনি গপ গপ করে খেয়া লাগবে সব। ওই যে ওই কি জানি খাইতাছে ওই দিক থেকে রাজা। ওই আবার ডাক দিলে শুনে না, ওরা পরে আনছি তো সাথে, ওরা ডাক দিলে আবার শুনে না। দেখাই, এ রাজা আয় আয়, এই যে আয়, খাবার দেওয়া না আইছে না লাই জীবন হয়তো নয়, হয়েছে যাবার হয়েছে, আয় আয় রাজা।
রাজা আয়, ইডারে খাইতে তো কোন লাগে বেটা। ওই ফুটবল খেলতেছে, তুই কি ফুটবল খেলস? আয়, এই যে আয় আয়, খাওয়ানটা বেড়ে আছে নাহলে আই আইতে নিছিল। আয় আয় আয়। ওই কি করে নিজেও জানে না পাগলা। এই যে খাবার দিছি, এবার আয় আয় রাজা আয় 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 রাজা আয় আয়। আইবো আইবো বাপ আবার আয় না, খেলা করে খেলা। আচ্ছা, তা আপনারা এটা করতে পারেন, যাদের খাবার নষ্ট হয় তারা মুরগি আনবেন। কত খাবার নষ্ট হইতেছে আমার, এই যে খাবার নষ্ট, আহ এগুলো নষ্ট কোনো মানে আছে? এগুলা কষ্ট লাগে না খাবার নষ্ট হইলে? মুরগি পালবো এক জোড়া, আরামসে ইয়া করতে পারবো। দেখি পরের বার মুরগি আনবো। আমার এনে সবচেয়ে বেশি খাবার নষ্ট করে কারা জানেন? এই যে এরা। ওদের এনে ওরা বাচ্চা নাই, এই জন্য খাবারটা আর একটু কম নষ্ট হইতেছে। বাচ্চা হলে কিন্তু কম নষ্ট হয়, কিন্তু আর বাচ্চা নাই দিকটা কম নষ্ট হইতেছে। বাচ্চা হলে আর নষ্ট হয়, বাচ্চা হলে খাবারটা একটু বেশি দিয়ে জানি, তারপরে খাবার নষ্ট করেছে ওরা, এই পাগলুরা। আর সবচেয়ে বেশি কম নষ্ট করে হয়েছে আপনার এই যে এই নিচের জোড়াটা, এই নিচের জোড়াটা কম নষ্ট করে, তারপরে হয়েছে ওরা। কিন্তু এখন দেখতেছি ওদের জোড়াটাই বেশি খাবার নষ্ট করছে, যে কতগুলা খাবার। ঠিক আছে, তাহলে আজকের মতন বাই।